দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনি জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেগুলো তুলে দেবো।
আটাত্তর দিবেন? হ্যাঁ দেবা।
আর আমরা দেখছিলাম এখানে
চারটা
এক দুই তিন এই চার, দেখছিলাম এখানে শাহাদত ভাইকে।
বলেন না, দেন না।
শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আমদানি ভরপুর ভাই।
কি অবস্থা বলেন? আমদানি ভরপুর, কেনাকাটা চলছে।
হ্যাঁ, কেনাকাটা চারটা করে লটে দাম দিলাম আটাত্তর হাজার বলছি।
লটে আটাত্তর হাজার। কত চাই উনি?
রাত করে তো পঁচাশি চাইছিল, লাস্টে তিরাশি চাই।
হ্যাঁ, লাস্টে তিরাশি।
এ ভাই দেবা দেবা আটাত্তর দেবা ভাই, বিরাশি নিতে পারবো না।
কত বলছেন শেষ ম্যাচ?
ওরা লাস্টে বিরাশি চাই, আমি আটাত্তর কইছি, চার হাজার টাকা ডিসকাউন্ট।
আটাত্তর। চার হাজার টাকা।
পেটে বলে হইতেছে না, হয় না।
আচ্ছা, ব্যাটে বলে হয় না,
বকনা বাচ্চা সাইকেলে হালকা পাঁচ। এ ভাই দিবা ভাই, দেন না ভাই, বিরাশি হয় ভাই, আটাত্তর দিয়ে চারটা
হালকা পার্সেন্ট। আটাত্তর।
দেবেন না? আর পাঁচশো দিই। দুটো কত?
কয়টা কয়টা?
এই দুটো।
দুটায়। কত বলছেন?
এ কত? কত কাকা? এই
কত কত চাইছে উনি?
পনেরো বলছি, বিশ হাজার স্যার।
বিশ হাজার। বিশ হাজার।
কত তোলা ভাই? কত ফিরজামের বকনা কত?
ফ্রিজিয়ানের বকনা
এ তো খরচের বকনা।
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান ডিভাইড বাই সব সাদা ভাই।
এ খরচ জোড়া কত দিতে হবে?
দেখেন ভাই, সব বান্ন ভাই।
জোড়া কত? পঁয়ত্রিশ কাটি বেচবা? হ্যাঁ,
কত বলছেন?
পঁয়ত্রিশে দিবা?
পঁয়ত্রিশ জোড়া।
পঁয়তাল্লিশ কয়
পঁয়তাল্লিশ চাই।
পঁয়ত্রিশ দাম, ছয় হাজার দিবা?
পঁয়ত্রিশ।
এ ভাই তোমার গুলো দেবেন না? যে দাম কইছি দেবেন না?
কয়টা কয়টা এখানে?
তিনটে দাম কইছি,
এক দুই তিন, তিনটায় বকনা, তিনটায় বকনা বাচ্চা। কত বলছেন? তিনটায় পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পঁয়ষট্টি কইছি,
কত চাই উনি?
বাহাত্তর চাই।
বাহাত্তর চাই। বকনা
এটা পঁচিশের গরু বিশ দেই। কেন বা? আরে এত রাত কেন বা? আমার নাই।
কত বলছেন?
বিশ বলছি, পঁচিশ চাই।
বিশ। কত চাইছে উনি? পঁচিশ চাই।
দিবা? নিচে দিবা? নিচে দিবা লাও। এ ভাই দিবা?
নিচে নাই, নিচে নাই।
নিচে আঠারো বলছি।
কত? বিশের নিচে।
হ্যাঁ একুশ চাই।
একুশ চাই, একুশ চাই।
এই কাকা ষাট বাচ্চারা কত?
ষাঁড় বাচ্চা
হ্যাঁ পনেরো ভাঙে বেচবা? এত ছোট বাচ্চা ধরে এসেছেন,
ছোট বাচ্চা কি সব খায়?
সব খায়? দেখো দিন খাওয়া কি খায়, কি খায়?
দে দেই গেল।
ও খাচ্ছে তো কাকা।
খাচ্ছে তো।
তেরো দেই।
আমার গরু না।
কত হলে দিবা?
একুশ হাজার দাম।
একুশ চোদ্দ দিবা?
চোদ্দ।
ব্যাস
একুশ চাই। ষাঁড় বাচ্চা,
দেখছি, দিলে দাও। দিবা? এই পনেরো ভাঙি যা।
ষাট। কত কত বলছেন শেষ ম্যাচ?
পনেরো।
পনেরো।
কয় টাকা কম দিতে দেখে না ভাই, দেখো কেন ভাই এত দাম করছে তাও দিচ্ছেন না?
বকনা
পঁয়তাল্লিশও দিবেন না ভাই, পঁয়তাল্লিশও দিবেন না। বেচা
পঁয়তাল্লিশ জোড়া বকনা বাচ্চা।
হ্যাঁ
কত বলছেন? কত কত চাই উনি?
সাড়ে একুশ বলছি, পঁচিশ চাই।
পঁচিশ চাই। বকনা বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস আছে?
চার চার মাসের উপরে উপরে বয়স
চার মাস হবে।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। কত দুটো কত খালি সত্তর চাওয়া দাম, বেচা বলেন না ভাই,
কত বলছেন জোড়া?
বাষট্টি বলছি, আটষট্টি চাই।
কত কত চাই উনি? আটষট্টি চাই। বয়স
বয়স পাঁচ মাস হবে না, সাড়ে চার মাস, চার মাস।
চার চার মাস, সাড়ে চার মাস হবে।
ভাই দিবা যেটা আমি বলছি, দিলে দিয়ে দাও, দিবা দিলে দিয়ে দাও, দিবে নাও। শেষ সময় পঁচাত্তরের নিচে নেই,
কত কত বলছেন? কত চাইছে উনি?
পঁচাশি চাই,
পঁচাশি চাই। পঁচাশি চাই।
দিবা ভাই।
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
কুমিল্লা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নেবো যোগাযোগ করলে হবে।
এই নাম্বার ভাই দিবা।
তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।